কোনো ব্যক্তি যদি চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমিদস্যু যে কোনো কাজে লিপ্ত হন, যে কোনো কাজে লিপ্ত হইলে আমরা যদি তদন্তের মাধ্যমে জানতে পারি বা সাংবাদিক ভাইদের মাধ্যমে জানতে পারি, তাহলে কিন্তু দলের থেকে বহিষ্কার করা হবে এবং এমনকি তার বিরুদ্ধে মামলা হতে পারে।
আজহারুল ইসলাম মান্নান এবং মোশাররফের নেতৃত্বে সোনারগাঁও থানা বিএনপি যে সতেরোটা বছর সফলভাবে পরিচিত পরিচালনা হয়ে আসছে, আমরা খুবই তাদের প্রতি পিলিস্ট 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 এবং আমরা খুবই এবং খুবই ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে, তারা তারা এই দুর্দিনে বিএনপিটাকে যেইভাবে লালন পালন করে সুখে দুঃখে তাদের যে আমাদের পাশে ছিল, সেই সেই তাদেরকে আমার অন্তরের মোগরাপাড়া ইউনিয়নের পক্ষ থেকে, আমার অন্তরের অন্তর থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিএনপি এই কেন শৃঙ্খলা দল বলছি, আরও কিছু লোক সোনারগাঁও উকি ঝুঁকি দিচ্ছে, তাদেরকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় তাদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছে। আমি একটা কথাই বলে দিচ্ছি, এই রোজাদারকে সামনে রেখে আমার নেতা আজহারুল ইসলাম মান্নান এবং মোশারেফ, তাদের বিরুদ্ধে যদি কোনো কথা বলেন, এভিডেন্স ছাড়া যদি কোনো কথা বলেন, আপনাদের কিন্তু সামনে আমরা আর কোনো বরদাস্ত করবো না। যদি তারা যদি তারা কোনো অন্যায় করে থাকে বা আপনারা এভিডেন্স দিবেন, আমরা শুদ্ধা তাদের প্রতিবাদ করব। আর যদি আপনারা যদি কোনো এভিডেন্স ছাড়া যদি কোনো প্রতিবাদ করেন, আপনাদের কর্মী বাহিনী কিন্তু উপস্থিত আছে, আপনাদের কিন্তু আর ছাড়বে না। আপনারা কথা বলতে হলে হিসাব করে কথা বলবেন।
শুধু সোনারগাঁ না, সারা বাংলাদেশেই আমাদের মাঝে পরাজিত শক্তির কিছু লোকজন মিশে গেছে, যেটা গোপন করারও কিছু না বা অস্বীকার করারও কিছু না, এরা প্রকাশ্যেই মিশে গেছেন। তো সবাইকে আহ্বান করব, যারাই এই এই ধরনের লোকদের পরাজিত শক্তির যে প্রেতাত্মাদের নিজেদের দলে নিয়েছেন, তারা যে যে কুকর্ম করেছে, তাদের সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, মানুষ খুন করেছে, ধর্ষণ করেছে, এই সব কিছুর দায় দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে, যেহেতু আপনি ওনাদের সাথে নিয়ে চলছেন। কাজে সাবধান হয়ে যান, ওই ধরনের লোক নিয়ে আর চলবেন না।
নবনির্বাচিত নারায়ণগঞ্জ জেলার তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে। এখানে বলা হয়েছে কমিটির বাইরে যারা কমিটির বাইরে যারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে সোনারগাঁ থানায় এবং রূপগঞ্জ, আড়াইহাজার এবং অন্যান্য থানায় যারা নাকি আপনারা অথরিটি না, যারা আপনার দলের সাথে সম্পৃক্ত না, যারা কোনো পদ পদবি ক্যারি করেন না, যারা এই সোনারগাঁয়ের কোনো রাজনীতির সাথে আপনারা বিগত পাঁচ তারিখের আগে আপনাদের কোনো ভূমিকা ছিল না, আপনারা যেখানে সেখানে উল্টাপাল্টা বক্তব্য দিবেন না। যদি বক্তব্য দেন আপনাদের তো শোকজ করার কিছু নাই, আপনাদের পদও নাই, পদবিও নাই। তারপরও যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আপনারা কর্মী, সেই হিসাবে আপনাদের সম্মানার্থে আপনাদেরকে অনুরোধ করব, যেখানে সেখানে উল্টাপাল্টা কোনো মন্তব্য করবেন না।